রাজাদের জন্য রাজকীয় গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে hyundai sonata। এই গাড়ি আমি আপনি ইউজ করতে পারি না, যারা ইউজ করতে পারে তারা রাজাই। এই তাই বলতেছি, এটা রাজাদের জন্য রাজকীয় গাড়ি নিয়ে আসছি, hyundai sonata। Hyundai Sonata 11 মডেলের গাড়ি, সানরুফ মনরুফ সহ 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, একদম হাই গ্রেডের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পুরা ঢাকা চ্যালেঞ্জ করে দিব। এই কন্ডিশনের আরেক পিস সোনাতা কেউ দেখাইতে পারলে আমার গাড়ি ফ্রি।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে নর্মাল কোনো গাড়ি নিয়ে আসি নাই, রাজাদের জন্য রাজকীয় গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে hyundai sonata। এই গাড়ি আমি আপনি ইউজ করতে পারি না, যারা ইউজ করতে পারে তারা রাজাই। এই তাই বলতেছি, এটা রাজাদের জন্য রাজকীয় গাড়ি নিয়ে আসছি, hyundai sonata। Hyundai Sonata 11 মডেলের গাড়ি, সানরুফ মনরুফ সহ 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, একদম হাই গ্রেডের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পুরা ঢাকা চ্যালেঞ্জ করে দিব। এই কন্ডিশনের আরেক পিস সোনাতা কেউ দেখাইতে পারলে আমার গাড়ি ফ্রি। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা hyundai sonata, 11 মডেলের গাড়ি, 11তে রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি, 31 সিরিয়ালের গাড়ি, রেড কালারের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, সানরুফ মনরুফ সহ একদম।
ব্র্যান্ড নিউ আসছে,
এই গাড়িটি ব্র্যান্ড নিউ হয়ে আসে, লাক্সারিয়াস গাড়ি, সড়ক পথে বলি না বিমানের চুয়া, এটাই সেই গাড়ি। সানরুফ মনরুফ সহ, প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট একদম গাড়ির সাথে অথেন্টিক হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল, হুন্দাইয়ের লোগো সহ। গ্রিলটা দেখো একদম রাজকীয় রাজার মতো তাকায় আছে। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সামনে নাম্বার প্লেটটা দেখো একদম আনটাচ। এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হলো 47,000।
অরিজিনাল বাংলাদেশি।
যে বাংলাদেশ ব্যাংকের এক ম্যানেজারের গাড়ি ছিল, উনি বাংলাদেশ ব্যাংকের বড় এক অফিসারের গাড়ি ছিল, গাড়িটা তেমন ইউজ করে নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা যেহেতু কোরিয়ান গাড়ি, কোরিয়ান গাড়ি এগুলা।
অরিজিনাল মাইলেজ হলো 47,000। হ্যাঁ, অরিজিনাল মাইলেজ হলো 47,000। এই যে দেখো হুন্দাইয়ের লোগো, নাম্বার প্লেট, এই যে চেসিস নাম্বার যা আছে সম্পূর্ণ অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
এই যে দেখেন গ্লাসের ভিতরে কিন্তু এই যে নাম্বারটা,
চারটা এলোরিমে চমৎকার সুন্দর, একদম হুন্দাইয়ের অরিজিনাল এলোরিম এবং লো প্রোফাইল টায়ার, চারটা টায়ারই একদম নতুন, কোনো নতুনের মতো না। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, বাস ক্রস শেপ জয়েন দেখ একদম 100% কোরিয়ান থেকে যেভাবে গাড়িটা আসছে অরিজিনাল কালার, অরিজিনাল ক্রস বা শেপেই আছে এই গাড়িটা।
ওকে,
প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল,
ইন্ডিকেটর লাইটও আছে। এটা পুরোটাই নিকেল, full loaded, ফ্রন্ট টু সিট পাওয়ার পাচ্ছেন, সিট মেমোরি পাচ্ছেন, টিপটনিক গিয়ার পাচ্ছেন, সানরুফ মুনরুফ, push start,
ভিতরে দেখলে তো মাথা নষ্ট। হ্যাঁ, পুশে start, steering cruise controller, Tiptronic gear, চার চাকায় ডিস্ক ব্রেক, একদম হাই গ্রেডের গাড়ি, 2 seat power।
two seat power, front seat. এটা আবার লেদার,
হ্যাঁ,
প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল পাবে।
এই যে
এই যে দেখেন ডোরের অবস্থা,
প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, আমরেস্ট, কাপ হোল্ডার সহ, সানরুফ মুনরুফ সহ।
পিছনে রেয়ার এসি ভেন্টও পাচ্ছেন, সানরুফ মুনরুফ সহকারে Swift leather seat, লো প্রোফাইল টায়ার।
এই যে চারটা টায়ারই নতুন,
পিছনে অবস্থা ভাই কেমন আছে?
একই কন্ডিশনে আছে। পিছনে দুইটা হেডলাইটও গাড়ির সাথে অরিজিনাল, হুন্দাইয়ের লোগো, হুন্দাইয়ের লোগো, সোনাতার লোগো। পিছনের গ্লাসটাই যে হুন্দাইয়ের লোগো সহ 100% গাড়ির সাথে অরিজিনাল,
সেন্সর দেওয়া আছে। ভাইয়া যেহেতু বলছেন রাজাদের রাজকীয় গাড়ি, অবশ্যই রাজারা এলপিজি সিএনজি করে না,
রাজকীয় গাড়ি। না না, এটা 100% তেলের গাড়ি। এই যে এটা তো আবার রিমোটে খুলবে ব্যাকডালাটা, হ্যাঁ রিমোটে খুলবে,
তেলের গাড়ি। ব্যাকডালা আবার রিমোটও খুলবে না? আচ্ছা আচ্ছা, ব্যাকডালা কিন্তু রিমোটও খুলে।
রিমোটেই খুলে, এটা টানা টোনার কোনো অপশন নাই।
এই যে দেখেন রিমোটও খুলে গেছে।
এই যে হিউজ স্পেস, 100% তেলের গাড়ি, হিউজ স্পেস, স্পেসের কোনো অভাব নাই।
এখানে কিন্তু শ্যামল বাইকের ভিতরে রাখা যাবে, এত বড় স্পেস আছে। এই যে দেখেন, এই যে দেখেন,
আমার মতো আরো কয়েকজন রাখা যাবে। এই যে, এই যে
দেখতে পাচ্ছেন ভিতরে কোনো টাচাবি নাই।
কোনো কিছুই নাই।
এই পাশে দেখেন জুড়িগুলো দেখেন, সম্পূর্ণ একদম টিন বডি। এই যে দেখেন সম্পূর্ণ টিন বডি, কোরিয়ান কিন্তু লেখা আছে কোরিয়া।
ব্যাকডালার এই যে কম্বলটা দেখেন, কালার দেখেন, ব্যাকডালার বনারের জুড়ির অপশনগুলো দেখেন, এই যে ওই চিপার জয়েন্টগুলো দেখেন, একদম গাড়ির সাথে অথেন্টিক সিলগালা সহ পাবেন ইনশাল্লাহ।
জুড়িগুলো দেখেন, এই যে এখানে কিন্তু কোরিয়া লেখা আছে।
একদম গাড়ির সাথে হেডলাইট, ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে ইনস্টল পাবেন ইনশাল্লাহ।
রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
একই কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্পট নাই। এই যে চারটা টায়ারই বলছি না নতুন পাবে, চারটা এলোরেম এই হুন্দাইয়ের অরিজিনাল এলোরেম, লো প্রোফাইল টায়ার।
আচ্ছা আচ্ছা, লো প্রোফাইল টায়ার পাবে এটাতে গাড়ির সাথেই। এই যে দেখেন জুড়িগুলো, এটা হচ্ছে রেড ওয়াইন কালার না?
এই যে প্রত্যেকটা দরজার জুড়ি, প্রত্যেকটা দরজার হ্যান্ডেল পাবে, Red wine colour, ভিতরে বেজ ইন্টেরিয়র।
Red wine. ওকে, আমরা সামনের অবস্থাটা দেখাই দিই, ককপিটের অবস্থা। ডোরগুলো অনেক স্মুথ,
এই যে চার চাকায় ডিস্ক ব্রেক।
ডিস্ক ব্রেক কিন্তু। এই যে দেখেন
এই যে ড্রাইভিং দরজার জুড়ি, ড্রাইভিং দরজার প্যাড, সিট মেমোরি আছে, সিট হিটার আছে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, পুশে start, Tiptronic gear, steering multimedia controller, sunroof, moonroof,
সিট মেমোরি আছে, সিট হিটার আছে, seat power, push start, Tiptronic gear, seat heater, full loaded.
seat power, সামনে 2 seat power, full loaded গাড়ি।
আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাই, ইঞ্জিনের কন্ডিশনটা কেমন কন্ডিশন আছে। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তার গাড়ি,
জি, এই যে দেখেন সামনে এই যে হাইড্রোলিক ডাম্পার, বনাটের এই জুড়ির অপশনগুলো দেখেন, কালারটা দেখেন, হিটটা দেখেন, একদম আনটাচ।
হাইড্রোলিক, সম্পূর্ণ অরিজিনাল। এই যে দেখেন
চেসিস মার্সেল দেখেন।
খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কথাই আসে না,
এই গাড়ি আসলে যতটুকু বলছি কমেই বলা হয়েছে। এই গাড়ি অরিজিনালি বলা যায় যে একদম ব্র্যান্ড নিউ গাড়িটা যে কন্ডিশনে আছে অ্যাজ it is পাবে ইনশাল্লাহ।
জাস্ট খালি মাইলেজটা বেড়েছে।
মাইলেজটা 47,000।
আচ্ছা,
আপনি এই গাড়িটার 14-15 বছর বয়স, 47,000 কিলো তো অনেকে আছে 2 বছরেও চালায়।
11 মডেল, 11 মডেল,
হ্যাঁ, 11 মডেল hyundai Sonata, sunroof moonroof সহ ফুল লোডেড গাড়ি। এই গাড়িটার পেপারস ফুল আপডেট পাবে 26-26, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। এই গাড়িটার আস্কিন প্রাইস চাচ্ছি আমি 21,50,000 টাকা।
Asking price.
Asking price.
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার 01325321664, 01970321664।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।